কিভাবে খুব সহজে বাইকের স্মার্ট কার্ড সংগ্রহ করবেন, বিআরটি যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি ইকুরিয়া বিআরটিতে, যেটা কেরানীগঞ্জে অবস্থিত। আজকে আমি আমার বাইকের স্মার্ট কার্ডটি নিতে এসেছি। সো আমি আমার অ্যাকনলেজমেন্ট পেপার এটি নিয়েছি সাথে নিয়ে আমি ভিতরে চলে যাব। ভিতরে চলে যেয়ে হয়তো ভিডিও করতে পারবো না, তোমাদেরকে ডিটেলসে আমি ভয়েসে জানিয়ে দিচ্ছি। প্রথমত আমি পেপারসটা দেই, তারপরে তারা চেক করে এবং কি আমার স্মার্ট কার্ড কিন্তু এসে পড়েছে। এখন এই স্মার্ট কার্ডটি আমি নিতে পারতেছি না। কি কারণে নিতে পারতেছি না? স্মার্ট কার্ড নিতে হলে আমাকে অবশ্যই নাম্বার প্লেটটা আগে নিতে হবে, বাট আমার নাম্বার প্লেট রেডি হয়নি। তো যাই হোক গাইস, তোমরা এই ভিডিওতে ক্লিক করেছো একটা কারণেই, স্মার্ট কার্ড তুলতে কি কি প্রয়োজন হয়, কি কি ডকুমেন্টস লাগে। গাইস, তোমরা অবশ্যই ভিডিওটা ক্লিক করেছো মানে আমি সম্পূর্ণ ডিটেলসটা বুঝিয়ে দিব, কারণ আমি আমার এই বাইকের স্মার্ট কার্ড নিতে পারিনি তো কি হয়েছে, আমি আগের বাইকের স্মার্ট কার্ড তুলেছিলাম। আমি জাস্ট তোমাদেরকে ধারণা দিচ্ছি, তোমাদের কোনো কিছু লাগবে না, জাস্ট লাগবে তোমাদের অ্যাকনলেজমেন্ট পেপার বা স্লিপ যেটা বলো, শুধুমাত্র ওইটা লাগবে। তারপরে তোমরা জাস্ট ওই বিআরটিতে যে বলবে স্মার্ট কার্ড তুলবো, তারপরে তারা তোমাদেরকে একটা রুম নাম্বার দেখিয়ে দিবে, সেই রুমে চলে যাবে, ওইখান থেকে একটা টোকেন দিবে, টোকেন বা স্লিপ যেটা একটা সিরিয়াল নাম্বার বলা যায়, ওইটার সাথে ওইটা পিন মেরে দিবে। তারপর ওইটা নিয়ে আরেকটা রুমে যেতে হবে, যেই রুমে স্মার্ট কার্ডগুলো রয়েছে সেখান থেকে তোমার স্মার্ট কার্ড খুঁজে তারপর তোমাকে দিয়ে দিবে। তো খুব ইজি প্রসেসটা, খুবই ইজি, জাস্ট যদি ভিড় না থাকে হাইয়েস্ট গেলে দুই মিনিট লাগবে। গাইস, আমি আমার বাইকের যে নাম্বার প্লেট বা স্মার্ট কার্ড যেটাই তুলেছি এতটা টাইম লাগে নাই, কারণ আমার বাইকের স্মার্ট কার্ড আমি জাস্ট পাঁচ মিনিটে তুলে নিয়েছিলাম এবং কি নাম্বার প্লেটও অতটা টাইম লাগে নাই। বাট আমার এই নিউ বাইকের স্মার্ট কার্ড এসে পড়েছে, বাট নাম্বার প্লেটটা এখনও রেডি হয়নি। সো নাম্বার প্লেটটা রেডি হওয়ার পর নাম্বার প্লেটটা লাগিয়ে দিবে, তারপরে নাকি স্মার্ট কার্ড দিবে, এই হলো তাদের রুলস। বাট আমি জানতাম না, তার জন্য আমি বিআরটিতে যেয়ে তারপরে বলতেছি আমার স্মার্ট কার্ডটি দেন। তো যাই হোক, শুধু শুধু আমি চলে গিয়েছিলাম বিআরটিতে এবং কি আমার শুধু শুধু টাইম নষ্ট হয়েছে। তোমরা অনেকেই কিন্তু কোয়েশ্চেন করো যে ভাইয়া আমরা কিভাবে নাম্বার প্লেট তুলবো, কিভাবে স্মার্ট কার্ড তুলবো, এটা আমরা অবশ্যই জানি, যাওয়ার পরে তো অবশ্যই জানবো, তার আগে কি কি ডকুমেন্টস লাগে সেটা নিয়ে যদি ভিডিও দিতেন অবশ্যই ভালো হতো। তো ওই হিসাবে আমি কিন্তু ভিডিওটি পাঠিয়েছি বা বানিয়েছি তোমাদের জন্য। হ্যাঁ গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবে। নেক্সটে তোমাদের জন্য ভিডিও আসবে ইউজড বাইকের কিছু ভিডিও, যে ভিডিওগুলো অবশ্যই তোমাদের হেল্প হবে। কিছু কিছু ভিডিও আসবে তোমাদের জন্য যে ইউজড বাইক কেনার সময় কোন বিষয়টি খেয়াল রাখতে হবে। অবশ্যই অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রাখলে ইউজড বাইক কিনতে যে ধরা খাবে না। তো আমি কিন্তু লাইফে ইউজড বাইক কিনেছিলাম আর ওয়ান ফাইভ, সেখানে আর ওয়ান ফাইভ কিনতে যে একটা ধরা খেয়েছিলাম, তারপর আমার শিক্ষা হয়েছে, তারপর থেকে আমি আর ইউজড বাইক কিনি না। এই পর্যন্ত পাঁচটা বাইক ইউজ করেছি, তার মধ্যে চারটাই ব্র্যান্ড নিউ আর একটা জাস্ট ইউজ ছিল। তো সামনে হয়তো ফোর টোয়েন্টি বাইকার চ্যানেলে আরও একটি নতুন বাইক দেখতে পারো। অবশ্যই আমার জন্য দোয়া করবে, আর যারা যারা বাইক কেনার আগ্রহী রয়েছে অবশ্যই কিন্তু বাইক কিনবে, সাবধানে চালাবে, এবং কি এইটাই সবার জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশ খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ গাইস।